খোকা, ও খোকা, বাজান রে, এই আমি কই? আমার তো ডর লাগতেছে বাজান। ও বাজান, কান্দোস কে? তুই এনে কে? আমারে নিতে আইছস?
এই, আপনি আমার কাছে আইবেন না। আপনি দেখলে আমার ভয় লাগে, আপনি দেখলে আমার ভয় লাগে। আপনি যান গা, আপনি তো যান গা।
কি করছ তুই? আমি তোর মা। এই দেখ, আমার তোর মনে পড়তেছে না? ও বাজান, আমি তোর মা।
না না না, আপনি আমার মা না, আপনি আমার মা না। আপনি দেখলে আমার ভয় লাগে, আপনি আমার কাছে আইবেন না। এই, আপনি আমার কাছে আইবেন না, আপনি আমার কাছে আইবেন না। আল্লাহ, আমি যাবো কেন?
বাজান, যাইস না বাজান, আমি তোর মা, আমি তোর মা বাজান। ইকবাল, যাইস না বাবা, বাবা তুই গেলে আমি থাকতে পারবো না। ও বাবা।
ও মা, আম্মা, এই যে আমি আপনার সামনে। সে আবার দুঃস্বপ্ন দেখছেন তাই না? এই দুশ্চিন্তা করে করে ঘুমান আর দুঃস্বপ্ন দেখেন। মা, আমি এই যে আপনার লগে বয়ে রয়েছি না, আপনি খামোখা চিন্তা কেন করেন? আমি আপনার ছাড়া কই যাবো কোন তো?
আমার খালি ভয় লাগে, তুই কোনদিন সত্যি সত্যি আমার ছেড়ে চলে যাস, আমি কি নিয়ে থাকবো বাজান? আমি তো তোর ছেড়ে থাকতে পারবো না।
মা, আপনি এগুলো কি করতেছেন? আমি আপনারে ফালায় কই যাবো কোন তো? আমি এতিম আছি, এখন আমার মা আছে, আমার সংসার আছে। এই যে আমি কাম শেষ করে একটা জায়গায় ঘরে ফিরি, যে কখন আমার মায়ের মুখটা দেখব, আমার একটা ঠিকানা আছে। আমি আপনার ছাড়া কোথাও যাবো না মা। আমার শরীরে যত রক্ত আছে, এই রক্তের শেষ বিন্দু দিয়েও আপনার লগে আমি থাকবো। আপনি ঘুমায় পড়েন, আপনি দেরি করেন, আপনি শরীর খারাপ করবো। শোন।
তো ঘুমাইতে না রে বাজান।
আচ্ছা, আমি মাথার কাছে এলে তখন ঘুমায়। আইন দিয়ে কেমনে ঘুমায় না, আমি ঘুম পাড়ায় দিতেছি। এখন তো এবার দেখি ঘুম কেমনে আইব। আমি ঘুম পাড়ায় দিতেছি। আচ্ছা, এইটা আমার একটু আপনি কোন তো, কয়টা মায়ের এরকম সৌভাগ্য যে এত বড় দামড়া পোলা কোলের কাছে মাথার কাছে রেখে দেয়? সব পোলার ওই চাকরির লাগে আর ব্যবসার লেগে দৌড়।
চাকরি করা লাগবে না, ব্যবসা করা লাগবে না, দোকানে খুলে দিই।
এখন আর কোনো চিন্তা নাই।
আমার ঘুমাই গেলে তুই ঘুমাই যাস।
হ্যাঁ, আমি ঘুমাইছি।